নমস্কার বন্ধুরা, মিনতি ভিলেজ ফুড কিচেনে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি শিব পুজো স্পেশাল সাবু মাখা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শিব পুজোর উপবাস শেষে এইভাবে সাবু মাখা বানিয়ে খেতে পারেন। আমি কিভাবে বানাচ্ছি সাবু মাখা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সাবু মাখা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 100 গ্রাম সাবু, জলে ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। 250 গ্রাম মিষ্টি দই নিয়েছি, 1 কাপ দুধ নিয়েছি, এটা কাঁচা দুধ। আর মিষ্টির জন্য নিয়েছি চিনি, আপনারা মিষ্টিও নিতে পারেন। আর কিছুটা ফল নিয়েছি কেটে, শসা, কলা, কমলা লেবু, কাজু বাদাম, আঙুর, কিশমিশ আর বেদানা। এখন একটা পাত্রে আমি ভিজিয়ে রাখা সাবু দানা দিয়ে দিচ্ছি। আমি মিষ্টি দই অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এবার 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা বাটিতে ঢেলে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। এখানে আমি 3 চামচ চিনি মেপে নিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দেবেন। এবার দিয়ে দিচ্ছি শসা আর কেটে নেওয়া কলা। এখন দিয়ে দিচ্ছি আঙুর, কিশমিশ, কাজু বাদাম, কমলা লেবু আর দিয়ে দিচ্ছি কিছুটা বেদানার দানা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন।
আমি এখানে মিষ্টির জন্য চিনি ব্যবহার করেছি, আপনারা মিশ্রিও দিতে পারেন, বাতাসাও দিয়ে মেখে নিতে পারেন। এবার কয়েকটা আঙুর আর বেদানা দিয়ে সাজিয়ে নেব। দেখুন, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা শিব পুজোর উপবাস শেষে এইভাবে সাবু মাখা বানিয়ে খেতে পারেন। আমার এই সাবু মাখার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।